আমার পেছনে রয়েছে দেখুন 111 শিবলিঙ্গ। মন্দিরটা এত সুন্দর, একদম গঙ্গার পাশেই।
বাংলার তারিখ বলছে 21শে শ্রাবণ, অর্থাৎ শ্রাবণ মাসের অন্তিম লগ্ন। পবিত্র এই শ্রাবণ মাসের অন্তিম লগ্নে আজ আপনাদেরকে ঘুরে দেখাবো কলকাতার একমাত্র শিবের মন্দির, যেখানে আপনারা একই সঙ্গে 111টি Mahadev এর শিবলিঙ্গ দর্শন করতে পারবেন। মন্দিরটি গঙ্গা পাড়ে অবস্থিত হওয়ার কারণে চারপাশের পরিবেশ এবং মন্দির চত্বর আরোই মনোমুগ্ধকর লাগছে। কিভাবে যাবেন এখানে, কোন সময় খোলা থাকে এবং পুজো দেওয়ার কী ব্যবস্থা রয়েছে, খুঁটিনাটি সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। চলুন প্রথমে বলে দিই কীভাবে আপনারা এই মন্দিরে পৌঁছাবেন। এই মন্দিরের নাম হলো Kashipur Kailash Dham, বা অনেকে এটিকে নর্মদেশ্বর মন্দির বলেন, যেটি অবস্থিত কলকাতার কাশীপুর অঞ্চলে। এখানে আসার জন্য শিয়ালদাহ থেকে ট্রেন ধরে নামতে হবে দমদম স্টেশন এবং স্টেশনের বাইরে থেকে বাস বা অটো ধরে চলে আসতে হবে চিড়িয়ামোড়, এবং চিড়িয়ামোড় থেকে অটো করে পৌঁছাতে পারেন মন্দির। অথবা আপনারা নর্থ কলকাতার শোভাবাজার বা বাগবাজার অথবা বরানগর থেকেও কিন্তু সরাসরি বাস ধরে এসে নামতে পারেন চিড়িয়ামোড়।
এটা হচ্ছে চিড়িয়ামোড়ের চার মাথার ক্রসিং, ঠিক আছে? আপনারা এদিক থেকে আসছেন দমদম থেকে, এই চিড়িয়ামোড় নেমে সোজা রাস্তাটা ধরবেন। এই যে ডান দিকে গেলে বরানগর, বাঁ দিকে শোভাবাজার, শ্যামবাজার, আর আপনারা সোজা রাস্তাটা ধরবেন একদম গঙ্গার পাড়ে যাবেন, সর্বমঙ্গলা ঘাট যেতে হবে। এখান থেকে অটো বা টোটো ধরতে পারেন। এই যে দেখুন চিড়িয়ামোড় ক্রস করে চলে এলাম, এসে সোজা রাস্তাটা ধরবেন। এই যে আমাদের শহর কলকাতা লেখা আছে, এই সাইনবোর্ডটার পাশে রাস্তাটা ধরবেন সোজা একদম। অটো দাঁড়িয়ে রয়েছে দেখুন, সর্বমঙ্গলা ঘাট যাবেন বলবে। একটা ব্যাপার হচ্ছে আপনাদেরকে যে বললাম চিড়িয়ামোড় থেকে ডাইরেক্ট আপনারা অটো পেয়ে যাবেন মন্দিরে, ডাইরেক্ট কোনো অটো নেই। আপনারা চিড়িয়ামোড় থেকে রোডটা ক্রস করে বিবি বাজারের অটো ধরবেন, দেখবেন ডান দিকে অটোগুলো রয়েছে বিবি বাজার, ওখান থেকে হেঁটে কিন্তু মন্দির। এই হচ্ছে সর্বমঙ্গলা ঘাট এটা, ঠিক আছে? এই মন্দিরের একটু আগেই, এই সর্বমঙ্গলা ঘাটের পাশ থেকে রাস্তা দিয়ে 2 মিনিট হেঁটে গেলেই মন্দির। এখানে একটা শিবলিঙ্গ রয়েছে আর একটা শিবের মন্দির রয়েছে, ভীষণ সুন্দর।
মন্দিরে প্রবেশের মুখে তেমন কিছু কারুকার্য বা আড়ম্বনা চোখে পড়ল না, তবে ভেতরে একই সঙ্গে এই 111টি শিবলিঙ্গে ভক্তদের জল ঢালা এবং মন্দিরের আধ্যাত্মিক পরিবেশ কিন্তু বেশ নজর কাড়ল। মন্দিরে প্রবেশ করেই এখানে রয়েছে দেখুন মাতা জগদ্ধাত্রীর মন্দির। ভেতরে মাকে দেখতে পাচ্ছি লাল শাড়ি পরানো, ভীষণ সুন্দর লাগছে মূর্তিটা। এবং এরই ঠিক পাশে রয়েছে দেখুন একটি শিবলিঙ্গ, আর তারই সামনে রয়েছে শিব পার্বতীর মূর্তি।
এর ঠিক পাশে এলেই সে 111খানা শিবলিঙ্গের মন্দির।
যেহেতু শ্রাবণ মাস, প্রচুর ভক্ত এসছেন দেখুন। আর ভীষণ সুন্দর লাগছে মন্দিরটা, একদম গঙ্গা বাইরে, আর তার পাশেই হচ্ছে এরকম 111খানা শিবলিঙ্গের মন্দির দেখুন, ভীষণ সুন্দর। এরকম পরপর চেন ওয়াইজ করে এরকম একটা দুটো তিনটে চারটে পাঁচটা রো রয়েছে, ঠিক আছে। আর প্রতিটা রোয়ের শেষে এরকম করে ড্রেন পথ রয়েছে, সেখান দিয়ে এই ঢালা জলগুলো বেরিয়ে যাচ্ছে।
শোনা যায় 1988 সালে উত্তরপ্রদেশের একজন বিখ্যাত সাধক শ্রী প্রণবানন্দ মহারাজ এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তিনি নর্মদা নদীর তীর থেকে এই শিবলিঙ্গগুলোকে কুড়িয়ে এনে এখানে স্থাপন করেছিলেন, যে কারণে কেউ কেউ এই মন্দিরকে নর্মদেশ্বর শিব মন্দিরও বলেন।
এই মন্দির থেকে বাইরে এলেই দেখুন হুগলি নদীর এরকম অসাধারণ ভিউ পাবেন, দুর্দান্ত ভিউটা। মন্দিরটা একদম গঙ্গা পাড়ে, এই মন্দির আর এই গঙ্গা ভীষণ সুন্দর। এই যে দেখুন এখানে লেখাই রয়েছে এই মন্দিরের আর একটা নাম হচ্ছে Kashipur Kailash Dham, আর একটা হচ্ছে নর্মদা দেবেশ্বর মন্দির। এই যে দেখুন। কেমন লাগলো আজকে এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো গল্পে। হর হর Mahadev.